নমস্কার, Mamata's Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই পুষ্টিকর, সুস্বাদু আর ভিটামিনযুক্ত নাড়ু বানাবো। তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি 100 গ্রাম মাখানা নিয়েছি। আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। আপনারা সাদা তেল কিংবা ঘি দিয়েও ভাজতে পারেন। তারপরে নিয়েছি কাজু, কাঠবাদাম আর বাদাম, ভালো করে ভেজে নেব। আমি সবই শুকনো কড়াইয়ে ভাজবো, আপনারা ঘি দিয়েও ভাজতে পারেন। আর নিয়েছি সাদা তিল আর অল্প চালমগজ, সব ভালো করে ভেজে নেব। নিয়ে সব ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন মাখানাগুলো গুঁড়ো করা হয়ে গেছে, খুব মিহি করে গুঁড়ো করিনি। এরপর আমি সব বাদামগুলি পেস্ট করে নেব। বাদামগুলো মিহি করেই পেস্ট করব। দেখুন বাদামগুলো কত সুন্দর পেস্ট হয়েছে। এখন আমি মাখানার সাথেই একসাথেই ঢেলে রেখে দেব। এখানে অল্প চারটি কিশমিশ ভিজতে দিয়েছিলাম, ছোট ছোট পিস করে কেটে নেব। এখন কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে 2 বাটি চিনি আর 1 বাটি জল দিয়ে ভালো করে গরম করে নেব। আর অল্প এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে গুঁড়া দিয়েছি, আপনারা গোটাও দিতে পারেন। দেখুন এখন আমার চিনিও গলে গেছে আর রসের রঙটাও অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন আমি খুন্তির মাধ্যমে দেখে নেব রসটা ঠিক হয়েছে কি না। দেখুন এই যে টোপা টোপা ছাড়ছে, ভাবতে হবে চিনির রসটা সম্পূর্ণ হয়ে গেছে। এর মধ্যে এখন আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে রসটি ভালো করে ফুটিয়ে নেব। দেখুন রসটা এখন খুব ভালো করেই ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সব উপকরণগুলি গুঁড়িয়ে রেখেছি, সব উপকরণগুলি রসের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর চেরিগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলিও দিয়ে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে আঁচটা আমি বন্ধ করে দেব। তারপরে ভালো করে মাখিয়ে নেব। দেখুন কত সুন্দর মাখানো হয়ে গেছে। এইটি এখন আমি একটা অন্য পাত্রে ঢেলে হালকা ঠান্ডা হতে দেব। একটু একটু গরম থাকবে সেই অবস্থাতেই কিন্তু পাকাতে হবে, তাহলে খুব ভালোই পাকানো যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা নাড়ু বানালে আরও সুন্দর লাগে। এইভাবে একবার হলেও বাড়িতে বানাবেন, ছোট থেকে বড় সবাই দেখবেন খুব পছন্দ করবে। আর এটা খাওয়া খুবই উপকার। আমি এইভাবে সব নাড়ুগুলো পাকিয়ে নেব। আমি হাতে একটু ঘি বুলিয়ে নিয়েছি। এইভাবে বানিয়ে আপনারা 1 মাস পর্যন্ত রেখে খেতে পারেন। আপনারা বাড়িতে যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। দেখুন আমার সব নাড়ুগুলো প্রায় বানানোই হয়ে এসছে। এখন আমি নাড়ুগুলোকে একটু সাজানোর জন্য অল্প চেরি কেটে নেব। চেরি দিয়ে ভালো করে নাড়ুগুলো সাজিয়ে নেব। এইভাবে একটা একটা করে সাজিয়ে নিচ্ছি। আপনারা নাও দিতে পারেন, আমি একটু সুন্দর দেখানোর জন্য দিচ্ছি।
আজকের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল। প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করুন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। একটা নাড়ু ভেঙে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে, যেমন নরম হয়েছে দেখতেও খুব সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।